আমাদের রাজনৈতিক পথ চলায় গণসংহতি আন্দোলনের সেই রাজনৈতিক কর্মসূচি কিংবা আমাদের রাজনৈতিক দীক্ষায় এক ইতিবাচক ভূমিকা পালন করছে আমরা আকারে সেজন্য তাকে ধন্যবাদ জানাই আমরা দেখেছি দু হাজার আঠারো সালের পর থেকে গণ সংস্থার আন্দোলন এবং প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আন্দোলনে তিনি কণ্ঠস্বর হয়ে আমাদের সামনে হাজির হতেন আজকে গণসংহতি আন্দোলনের পঞ্চম সম্মেলন এবং বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আছে পুরো জাতির আগস্ট পরবর্তী এক নতুন বাংলাদেশ এক নতুন রাজনৈতিক বন্দোবস্তের সম্মুখে হাজির আমরা বলেছিলাম বাংলাদেশ রাষ্ট্রের মৌলিক কাঠামো শাসনতান্ত্রিক যে কাঠামো আছে সেই কাঠামো পরিবর্তন করতে হবে এবং মৌলিক সংস্কারের ভিত্তিতে আমাদের এখানে যে যে ক্ষমতা পরিবর্তন করতে হবে এবং জাতীয় ঐক্যমত কমিশন দীর্ঘদিন যে কাজ করেছে যে বৈঠকগুলো হয়েছে যে প্রস্তাবনাগুলো হয়েছে সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি গণসংহতি আন্দোলন এবং রাষ্ট্র সংস্থা আন্দোলনের প্রস্তাবনা গুলো সবচেয়ে বেশি কাছাকাছি ছিল আমরা দেখেছি আমাদের যে পুরন এস্টাবলিশমেন্ট যে দলগুলো আছে বিশেষ করে জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম এই দুই দলের গণনার বাহিরে যারা পরিবর্তন কাবে রাজনীতি করতে চাচ্ছিল তাদেরকে ঠেলে কখনো জামাত এনসিপি কিংবা অন্য দলগুলোকে বিএনপি দিকে ফেলে দিত অথবা বিএনপি হচ্ছে এনসিপি কে পার্লামেন্ট জামাতের সাথে ট্যাগ করে একাইত করে আলাদা হবে করা হচ্ছে বাংলাদেশ যে পরিবর্তনের সামনে আজকে আছে আমরা দেখতে পাচ্ছি সেখানে পুরো বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি ভার্সেস ইসলামপন্থী কিংবা জামাত ভার্সেস বিএনপি এই সমীকরণের দিকে একদিকে ঠেলে নিয়ে যাচ্ছে আমরা কখনো যে সংস্কারপন্থী লাস্ট দশ পনেরো বছরের যে রাজনৈতিক দলগুলো এখানকার পরিবর্তনকাবে রাজনীতির কথা বলছে বিশেষ করে দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনের পরে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যখন এ জাতির আশা ভরসা থেকে নিরাশ হচ্ছিল আপনারা দেখবেন চোদ্দ সালের পরে প্রত্যেকটি বৃহত্তর আন্দোলন কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে তখন সংগঠিত হতে পারেনি এটি দুটি কারণ থাকতে পারে একটি হচ্ছে শাসকের অধিক বেশি নিপীড়ন আবার একই সাথে বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষার কথা জনগণের ভাষা জনগণের আকাঙ্ক্ষার সেই বাস্তবায়িত হতে পারেনি সর্বশেষ ছাত্র জনতা পেশাজীবী সকল রাজনৈতিক দলের সেই সম্মিলিত আন্দোলনের ফলে আজকের এই গণ অভ্যুত্থান অতএব আগামীর বাংলাদেশে আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাব যেহেতু আপনারা এখানে দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর যে রাজনৈতিক একটি কাঠামোর মধ্যে পড়েছেন হয়তো নতুন সেই কাঠামো ভেঙে নতুন প্রশাসনে বেরিয়ে আসা সেই জায়গায় হয়তো আপনাদের কিছুটা জড়তা কাজ করছে কিন্তু আমরা বলবো বাংলাদেশ যে পরিবর্তন কামির পথে এগিয়ে যাচ্ছে সেই জায়গায় এগিয়ে নিতে হলে আপনাদেরও এই নতুন পজিটিভ পরিবর্তনকে ইতিবাচকভাবে দেখতে হবে আমাদের এখানকার বিদ্যমান যে নির্বাচন পদ্ধতি আছে সে পদ্ধতিতে আমরা দেখি এখানে পেশি শক্তি কালো টাকা ক্ষমতার ঢাপট প্রশাসনকে দলীয়করণ করে ক্ষমতায় বস্ত্রদে বসার এক মহোৎসব শুরু হয় সেই জায়গাটি পরিবর্তন করতে হবে আমাদেরকে এখানকার সব দক্ষ এবং পরিবর্তনকামী নেতৃত্বকে সামনের দিনে উঠিয়ে আনতে হবে সেই আহ্বান জানিয়ে আগামীর বাংলাদেশে সকলকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি